পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب طبيب قلوبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافينا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافينا محمد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এইরকম একটি ইসলামী জলসার মাঝখানে আসার এবং বসার তৌফিক দান করছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে আমি অল্প কিছু সময় কথা বলবো। আপনাদের সামনে আমি সূরাতুত তাকাসুর থেকে কিছু আলোচনা করব। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং মানার চেষ্টা করবেন। তো মহান রব আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে একশত চোদ্দটা একটা চোদ্দ সূরা নাযিল করছে। তার মধ্যে এটি একটি তিরিশ পারার সূরা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের দুইটা পর্ব ছিল, একটা মাক্কি পর্ব, একটা মাদানী পর্ব। তো এই সূরাটা নাযিল করা হয়েছে মাক্কি পর্বে। আমি আপনাদের সামনে এই সূরা থেকে কবর সম্পর্কে অল্প কিছু আলোচনা করব। আপনারা সকলে খালিস দিলে খালিস মনে কথাগুলো শুনবেন এবং মানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাকাসুরের মধ্যে বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর, এই দুনিয়া একটা লোভ লালসা, একটা মরীচিকা। আমরা এই দুনিয়ার লোভ লালসা নিয়ে পড়ে আছি। আখেরাত আমাদেরকে, আখেরাত হইতে এই দুনিয়া আমাদেরকে গাফিল বানিয়ে রেখেছে, আখেরাতকে আমরা ভুলে আছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো এই সূরার মধ্যে বলতেছেন যে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হে আমার বান্দা, তোমরা কি নিয়ে পড়ে আছো, কি নিয়ে ভাবো, কিসের চিন্তা করো? তোমরা আখিরাতকে ভুলে গেছো, দুনিয়া নিয়ে তোমরা শুধু পড়ে আছো। এই আখিরাত, এই দুনিয়া তো আসল জীবন না। এই দুনিয়ার ষাট জীবন, ষাট বছরের জীবনকে প্রাধান্য দিয়ে তোমরা আখিরাত অনন্তকাল জীবনকে নষ্ট করতেছো। তোমরা একবারও কি তোমাদের ভাব চিন্তা হয় না আখিরাত বলতে একটা জিনিস আছে, আখিরাত বলতে একটা জায়গা আছে? তোমাদের কি একবারও একবারও তোমার মনে পড়ে না আখিরাত কবরের জিন্দেগি থেকে তোমাকে যেতে হবে? এই দুনিয়া তোমার আসল নয়, এই দুনিয়া তোমার জায়গা, থাকার জায়গা নয়, আখিরাত হচ্ছে তোমার থাকার জায়গা। তো আমরা পৃথিবীতে এসে টাকা পয়সা, লোভ লালসা, যশ খ্যাতি আমাদের আরো লাগবে, আরো টাকা, আরো টাকা লাগবে, আরো দাপট লাগবে, এগুলো নিয়ে আমরা সব সময় তর্ক বিতর্ক, মারামারি, সিনাসিনি, হানাহানি করি। আমরা একটা বারও ভাবি না যে আমাদের কবরে যাইতে হবে। কবরটা এমন একটা ভয়ঙ্কর জায়গা, এই কবরের বিষয়ে আপনার ভিতরে যদি অল্প একটু জ্ঞান থাকে, আপনি তা যদি জ্ঞান থাকে আপনি কখনো খারাপ কাজ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন তোমাদেরকে আমি আজরাইলকে তোমাদের সামনে পাঠাবো, যারা ইমানদার, যারা মুমিন, যারা মুত্তাকি, আমার আল্লাহ, আমার দাসত্ব, আমার ইবাদত করে, তাদের মৃত্যুটা কি রকম হবে? আল্লাহ তাআলা বলতেছেন, যারা ইমানদার তাদেরকে আজরাইল এমন সাদা পোশাক পরে তার সামনে আসবে, আসার পর সালাম দিবে। সালাম দেওয়ার পর আজরাইল আলাইহিস সালাম সেই বান্দাকে বলবে, হে আল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর গজব এবং আল্লাহর আল্লাহর অসন্তুষ্টি থেকে বাহির বাহির হয়ে আসো, তোমরা আল্লাহর ডাকে সাড়া দাও, তোমরা গৃহ থেকে বের হয়ে আসো। আজরাইল আলাইহিস সালাম আসার পর সালাম দিয়ে যারা মুমিন, যারা মুত্তাকি, তাদের আপনার জানটা এমন ভাবে সুন্দর জান্নাত থেকে রেশমি কাপড় আনবে, এই কাপড় দ্বারা তাদেরকে জানটা কবজ করে সুন্দর করে বাহির করে নিয়ে যাবে। আর যারা কাফের মুশরিক আল্লাহর নাফরমানি করে, তাদেরকে আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাম তাদের সামনে এমন ভয়ঙ্কর এমন চেহারা নিয়ে আসবে, তারা তাদের ওই চেহারা দেখলে তাদের আযাবের কোনো গজবের প্রয়োজন হবে না। আজরাইল আলাইহিস সালামের চেহারা দেখলেই তাদের কোনো আর কিছু দরকার হবে না, তাদের ওটাই যথেষ্ট। তো ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আজরাইলকে বলতেছে, হে আজরাইল আলাইহিস সালাম, যারা কাফের মুশরিক, যাদের তুমি জান কবজ করো, যাদের তুমি জান কবজ করো, তাদের কি রূপ কি ধারণ করে জান কবজ করো আমি একটু দেখতে চাই। আজরাইল আলাইহিস সালামকে এরকম প্রশ্ন করার পর আজরাইল আলাইহিস সালাম ইব্রাহিম ইব্রাহিম নবীকে বলল, হে নবী, আল্লাহর বান্দা, হে আল্লাহর নবী, আপনি আমার এইরকম চেহারা দেখলে আপনি ঠিক থাকতে পারবেন না, আপনি অর্থাৎ আপনি ভুলে যান, এই কথা বলেন না আমাকে, আপনি ঠিক থাকতে পারবেন না, আপনি এটা বলেন না আমাকে। না, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, হে আজরাইল, না, আমি এটা দেখবো, তুমি আমাকে দেখাও, যারা কাফের মুশরিক তাদের জানটা তুমি কিভাবে কবজ করো, তাদের জানটা রুহটা কিভাবে তুমি বের করো, আমি দেখতে চাই তুমি বের কিভাবে করো। তো ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম নবীর কথা মতো আজরাইল আলাইহিস সালাম ইব্রাহিম নবীকে বলল, হে নবী, আমি আপনার যখন আমার দিকে তাকাতে বলবো আপনি তখন আমার দিকে তাকাবেন, আপনি একটু এখন অন্যদিকে তাকান। তো আল্লাহ নবী আজরাইল আলাইহিস সালামের কথা মতো অন্যদিকে তাকালেন। এ তারপর একটু পর আজরাইল ইব্রাহিম নবীকে ডাক দিয়ে বলেন, হে আল্লাহ নবী, এখন আপনি আমার দিকে তাকান। ইব্রাহিম নবী আজরাইলের দিকে তাকায় দেখে যাদের কাফের, যারা কাফের, যারা মুশরিক, যাদের জান কাফের মুশরিকদের জান যখন কবজ করে এই রূপ ধারণ করলেন যখন আজরাইল, ইব্রাহিম নবী দেখতেছে তার চোখ দিয়ে আগুন বাড়াচ্ছে, কান দিয়ে আগুন বাড়াচ্ছে, লাত দিয়ে আগুন বাড়াচ্ছে, এবং কি তার পুরা শরীরের পশমগুলো কাটার মতো কাটার মতো বড় বড় শিংড়ে হয়ে বড় বড় হয়ে দাঁড়িয়ে গিয়েছে। এইরকম চেহারা, এইরকম ভয়ঙ্কর চেহারা দেখে আল্লাহর নবী ইব্রাহিম সেখানে বেহুশ হয়ে পড়ে যান।
তারপর ইব্রাহিম নবীর যখন জ্ঞান ফিরে আসলো, আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, হে আজরাইল, তুমি এই কি চেহারা আমাকে দেখালে? তুমি কি এইরকম এইভাবে কাফের মুশরিকদের জান কবজ করে থাকো? আজরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আল্লাহর নবী, আমি যারা যারা কাফের মুশরিক, যারা আল্লাহর দ্বীনের পথে চলে না, তাদের জানটা আমি এইভাবে কবজ করে থাকি। আল্লাহর নবী ইব্রাহিম আজরাইলকে তখন বললেন, আল্লাহর গজব, আল্লাহর আযাবের কোনো প্রয়োজন নাই। যারা কাফের মুশরিক আল্লাহর নাফরমানি করে, তোমার এই চেহারাই তাদের জন্য যথেষ্ট। তুমি যে চেহারা নিয়ে তাদের জানটা কবজ করতে চাও, এই চেহারা দেখলেই তো তাদের ছটন ছটপটি আপনার কাঁপুনি উঠে যাবে, তাদের তো সেখানে সব শেষ হয়ে যাবে, তাদের তো আর কোনো কবরের আযাব কিছু দরকার হবে না। তো আল্লাহর নবীর কথা মতো আজরাইল আলাইহিস সালাম সেদিন ইব্রাহিম নবীকে ওই চেহারা দেখাইছে। ইব্রাহিম নবী তখন বললেন, যারা কাফের মুশরিক তাদের আর কোনো দরকার নেই আযাবের, তারা যদি এই আজরাইলের চেহারাটা দেখে মৃত্যুর সময়, এই মৃত্যুর ভয়ঙ্কর চেহারা দেখলে তাদের জীবনের সব নাফরমানির কথা এগুলো মনে মনে পড়ে যাবে। তারা আর কোনোদিন যদি আগে যদি তারা দেখতো পৃথিবীতে থাকতে, তারা কখনো নাফরমানি আল্লাহর সাথে নাফরমানি আল্লাহর দিনের পথে চলতো, সবই করতো, তারা কখনো আল্লাহর সাথে বেইমানি করতো না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাকে আমাদেরকে বলেছেন, কবরের জিন্দেগি বলতে একটা জিনিস আছে, এই কবরে এই কবরে যাইতে হবে আমাদেরকে। তো আমাদের কবরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। কবরে আমাদের তিনটা প্রশ্ন করা হবে। মুমিন যারা হবে, মুমিন ব্যক্তি আল্লাহর মুত্তাকি, আল্লাহর ইমানদার যারা হবে তাদের জন্য প্রশ্ন হবে চারটা। আর যারা কাফের মুশরিক হবে তাদের জন্য কবরের জবাব হবে তিনটা। যারা মুমিন তাদেরকে প্রথমে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে। যখন যারা আল্লাহর ইমানদার মুত্তাকি তারা আল্লাহ এক কথায় উত্তর দিবে, মান রব্বুকা, তোমার রবকে বলার সাথে বলবে আল্লাহ। তারপর আবার বলবে মান দীনুকা, তোমার ইসলাম, তোমার ধর্ম কি? তখন যারা মুত্তাকি হবে তারা বলতে পারবে আমার ধর্ম ইসলাম। তারপর আবার তাকে জিজ্ঞেস করা হবে ওমান নাবিয়ুকা, তোমার নাবিকে। যখন যারা মুত্তাকি ইমানদার আল্লাহর বান্দা খাঁটি ইমানদার তারা তখন বলবে মুহাম্মদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা কাফের মুশরিক হবে, আরেকটা যেটা চার নাম্বার যেটা, তাদেরকে বলা হবে তোমরা এই আল্লাহ আল্লাহ তোমাদের রব, ইসলাম তোমার ধর্ম, মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার নবী, এটা তুমি কিভাবে কোথা থেকে জানলো জানছো এবং কোথা থেকে শুনছো, এটা কিভাবে তুমি জানলে? তখন আমাদের আমরা যারা ইমানদার মুত্তাকিন, তখন আমাদেরকে বলতে হবে এটা আমি কোরআন এবং হাদিস থেকে বিশ্লেষণ এবং করে জেনে জেনেছি জেনেছি। আর যারা কাফের মুশরিক হবে তাদের তিনটা প্রশ্ন করা হবে। তাদেরকে প্রথম প্রশ্ন হবে মান রব্বুকা, তারা বলবে লা ইয়াদরি লা ইয়াদরি, আমি কিছু জানি না। তারপর তাকে আবার প্রশ্ন করা হবে ওমান দীনুকা, তোমার দিন কি? সে আবার বলবে লা ইয়াদরি লা ইয়াদরি, আমি কিছুই জানি না। তাদেরকে আবার বলা হবে ওমান নাবিউকা, তোমার নবীকে? সে তখন বলতে পারবেন না যে আমার নবীকে। তখন তখন সে বলবে লা ইয়াদরি লা ইয়াদরি, আমি কিছুই জানি না, আমার নবীকে, আমার আল্লাহকে, আমার ধর্মকে আমি কিছু জানি না। আমি দুনিয়াতে যখন ছিলাম আমি রংবাজি মাস্তানি এগুলো করছি, আমি আমার আল্লাহ কি আমার ধর্ম কি আমি কিছুই করে জানি না, আমি কিছুই করিনি। আমি দুনিয়াতে যখন ছিলাম আমার দাপটে এলাকায় মানুষ ঘুমাতে পারেনি, এমনকি এলাকায় কোনো কোনো কাজ মানুষ ঠিক মতন করতে পারেনি। আমার দাপটে এলাকায় সব চুপ হয়ে যেত। আমি আল্লাহ আমার নাই, আমার কোনো ইসলাম নাই, আমার কোনো নামই নাই। তখন আজরাইল মুনকার নাকির তাদের চেহারাগুলো ভয়ঙ্কর রূপে রূপান্তর হবে এবং তাকে তখন থেকে তার কবরে আযাব শুরু হয়ে যাবে। তাকে পিটাতে পিটাতে লোহার হাতুড়ি দিয়ে তার মাথার গোস্ত গার গোস্তগুলো ছিটকে আর কি আপনার থেতলা করে দেওয়া হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সময় অল্প আমাকে দেওয়া হয়েছে, এই জন্য আপনাদের সামনে অল্প কিছু কথা বললাম। তো আপনারা এখান থেকে একটা শিক্ষা নেবেন, এই মাহফিল করার উদ্দেশ্য নামাজ পড়বেন, আল্লাহর আদেশ মেনে চলবেন এবং আল্লাহর যেগুলো হারাম হালাল যেগুলো আছে জিনিস এগুলো মেনে চলবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করবেন। তো আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। ওমা তাওফীক ইল্লা।